সবুজ শ্যামলিমায় ভরা আমাদের গ্রাম বাংলা। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় এমন সবুজে ভরা গ্রাম গ্রামান্তরে ইতস্তত ছড়িয়ে রয়েছে প্রাচীন ঐতিহ্যপূর্ণ নানান ধর্মীয় স্থাপত্য। এইসব মন্দির মসজিদগুলো মোটামুটিভাবে খ্রিস্টীয় সপ্তদশ শতক থেকে ঊনবিংশ শতকের শেষ ভাগ পর্যন্ত সময়কালে নির্মিত হয়েছিল। বিভিন্ন রীতিতে নির্মিত হলেও সুপ্রাচীন এই দেবালয়গুলোতে অলঙ্করণ হিসাবে পোড়ামাটির চিত্রফলকের ব্যবহার লক্ষ্য করা যায়। এমন এক প্রাচীন ইতিহাস বিজড়িত মন্দিরের খোঁজে আজ আমরা চলে এসেছি হুগলি জেলার আঁটপুর গ্রামে। জাঙ্গিপাড়া ব্লকের অন্তর্গত এই আঁটপুর গ্রামে রয়েছে স্থানীয় জমিদার বংশ মিত্রদের শ্রী শ্রী রাধাগোবিন্দ জীউয়ের মন্দির। মিত্রবাটির বিশাল প্রাঙ্গণ পেরিয়ে ঢুকে পড়লাম মূল মন্দির চত্বরে। বর্তমানে মন্দিরটি পশ্চিমবঙ্গ সরকারের প্রত্নতত্ত্ব বিভাগের দ্বারা সংরক্ষিত। সুবিশাল এই মন্দিরটি আটচালা শৈলীর পূর্বমুখী। গঠনগত দিক থেকে মন্দিরটির উল্লেখযোগ্য একটি বৈশিষ্ট্য হল গর্ভগৃহের সামনে চারচালা রীতির একটি জগমোহনের সমাবেশ। সারা পশ্চিমবাংলায় এমন জগমোহনযুক্ত আটচালা মন্দির আর দ্বিতীয় কি খুঁজে পাওয়া দুষ্কর। জগমোহনটির সামনের দিকে রয়েছে ত্রিখিলানযুক্ত মূল প্রবেশদ্বার। এছাড়াও উত্তর ও দক্ষিণ দিক দিয়ে মন্দিরে প্রবেশ করা যায়। ধনুকাকৃতি কার্নিশের নিচের কুলুঙ্গিবদ্ধ ফলকচিত্রের মাঝে একটি প্রতিষ্ঠালিপি অনুসারে দেবালয়টি সতেরোশো আট শতাব্দে নির্মিত হয়েছিল। জগমোহনটির সামনের দেওয়ালটি সাজানো হয়েছে প্রচুর পোড়ামাটির চিত্রফলক দিয়ে। প্রবেশপথের খিলানের উপরে তিন প্রস্থে পোড়ামাটির ফলকে লঙ্কাযুদ্ধের দৃশ্য, ছয়টি রাসচক্র আর লিঙ্গসহ প্রতীক শিব মন্দিরের সারি পরিস্ফুট হয়েছে। এছাড়াও রয়েছে ফুলকারি ও উদ্ভিদধর্মী নকশা। জগমোহনটির দক্ষিণ দিকের প্রবেশপথের উপরের অংশে থাকা রণক্ষেত্রে মা কালীর রণচণ্ডী রূপের মূর্তি অসাধারণ। এছাড়া দুটি প্রস্ফুটিত শতদল, উদ্ভিদধর্মী নকশা ইত্যাদিও চিত্রিত রয়েছে এখানে। কুলুঙ্গিবদ্ধ ফলকের সারিতে যেসব মূর্তি লক্ষ্য করা যায় সেগুলো হলো নানান ভঙ্গিমায় শৈব উপাসক, গজানন, বিষ্ণুর দশাবতার, ডম্ভবাদিকা ইত্যাদি।
তবে এক সাপুড়ে সাপ নিয়ে খেলা দেখাচ্ছে আর তার সাথে অন্য একজন বীণ বাজাচ্ছে। এই ফলক দুটি বিরল শ্রেণীর। নরনারীর কামকলা বিষয়ক একটি ফলকচিত্র নজরে পড়ে এখানে। তবে প্রবেশদ্বারের খিলানের অর্ধস্তম্ভের গায়ে থাকা ফলকচিত্রগুলো আজ অনেকাংশেই ক্ষতিগ্রস্ত। ভিত্তিবেদী সংলগ্ন ফলকগুলোতে কৃষ্ণ বিষয়ক চিত্র, সামাজিক দৃশ্য, শিকার দৃশ্য, বন্দুকধারী ইউরোপিয়ান সৈন্যের সারি প্রভৃতি পরিস্ফুট রয়েছে। জগমোহনটির ভিতরে প্রবেশ করতেই বিস্ময়ে হতবাক হয়ে যেতে হয়। চারদিকে দেওয়ালে তো বটেই, মায়ের ছাদের দেওয়ালেও সূক্ষ্ম অলঙ্করণের সমারোহে চোখ একেবারে ধাঁধিয়ে যায়। অলঙ্করণ শিল্পী তার অসামান্য নৈপুণ্যে পোড়ামাটির ভাস্কর্যে ফুটিয়ে তুলেছেন ফুলকারি, উদ্ভিদধর্মী নকশা, আলপনাধর্মী চিত্র, লিঙ্গসহ প্রতীক শিবালয় ইত্যাদি। ফ্রেস্কো পেন্টিংয়ের অপূর্ব নিদর্শন রয়েছে জগমোহনটির ভিতরের ছাদে। তিন খিলানযুক্ত একটি দরজাও রয়েছে জগমোহনের পিছনের দেওয়ালে। এই দরজা দিয়ে অলিন্দে প্রবেশ করা হয়।
অলিন্দের পরে আছে গর্ভগৃহ। গর্ভগৃহে প্রবেশ করার দরজাটিও ত্রিখিলানযুক্ত, তবে দুপাশে দুটি দরজা কিন্তু প্রতীকী। এই নকল দরজাটিতেও সুন্দর terracotta র ফুলের নকশা করা আছে। গর্ভগৃহে রাধাকৃষ্ণ ছাড়াও নাড়ুগোপাল ও নারায়ণশিলা নিত্য পূজিত হন। আমরা এখন হুগলি জেলার জাঙ্গিপাড়া থানার অন্তর্গত আঁটপুরে মিত্রবাড়িতে রয়েছি। এখানে এক প্রাচীন মন্দিরের সামনে এই মন্দিরেরই প্রতিষ্ঠা বংশের এক উত্তরসূরিকে পেয়েছি, সুদীপ মিত্রকে। তার কাছ থেকে আমরা এই মন্দির সম্পর্কে কিছু তথ্য জানব। আপনি বলুন যে মন্দিরের প্রতিষ্ঠা লিপিটা আমরা দেখতে পাচ্ছি, তবুও আপনি যদি একটু উল্লেখ করে দেন, কারণ অনেকটা দূরে তো।
হুম নমস্কার, আমি সুদীপ মিত্র। আমি এই বংশেরই প্রতি মানে আমি এই বংশেরই সদস্য। প্রথমেই জানে আপনি হুগলি জেলার জাঙ্গিপাড়া থানার অন্তর্গত আঁটপুর গ্রামে এসেছেন। এই আঁটপুর গ্রামের রাধাগোবিন্দ মন্দির, এটা হচ্ছে সতেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে বর্ধমান রাজার দেয়ান থাকাকালীন কৃষ্ণরাম মিত্র গঙ্গা জল এবং গঙ্গা মাটি দিয়ে এক লক্ষ টাকা ব্যয়ে রাধাকৃষ্ণ মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। এটা এখন পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম terracotta, উচ্চতায় প্রথম। এটা হচ্ছে রাজ্য সুরক্ষিত মন্দির, সংরক্ষণের আওতাভুক্ত এবং দেবোত্তর এস্টেট এর পরিচালনা। এবং এই মন্দিরটির বিশেষত্ব হচ্ছে এটা পুরোটা গঙ্গা জল, গঙ্গা মাটি এবং পুরোটাই সর্বধর্ম সমন্বয়ের কনসেপ্ট। ভেতরে আছে একশো আটটা পদ্মফুল, রাজস্থানী মিনিয়েচারের কাজ আছে, বুলন্দ দরওয়াজার কাজ আছে, চুনসুরকির ওপর পঙ্খের কাজ, ভেতরে আছে আছে একশো আটটা পদ্মফুলের কাজ, রাম রাবণের যুদ্ধ, আর বাইরে আছে পলাশির যুদ্ধ, আর তারপরে আছে আপনার হচ্ছে ইনক্রেডিবল ইন্ডিয়ার দ্বিতীয় লোগো মানে পালতোলা নৌকা, একদিকে দুর্গাকালী প্রথম লোগো, এবং তার সঙ্গে সঙ্গে আনুষাঙ্গিক সব ধর্ম বর্ণ নির্বিশেষে সব কিছু, এবং আঠেরোটি পুরাণ সমৃদ্ধ এই রাধাগোবিন্দ মন্দির। এমনকি বাবরের ছবি আছে এবং তিখিলানযুক্ত এই মন্দির, আর চারচালা এবং দোচালা, এবং এটা হচ্ছে সাতষট্টি ফুট উচ্চতা terracotta মন্দির এবং পুরোটাই গঙ্গাজল গঙ্গা মাটি। এবং এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছেন সেভেন্টিন এইটটি সিক্সে কৃষ্ণরাম মিত্র।
সুপ্রাচীন এই মন্দির স্থাপত্যটি জগমোহন অংশের সামনে দেওয়ালে দুই কোণাচে এবং মূল মন্দিরটিরও সামনে দেওয়ালে দুই কোণাচে মৃত্যুলতার ফলকসজ্জা লক্ষ্য করা যায়। পশ্চিমবঙ্গের মন্দির অলঙ্করণের ক্ষেত্রে এমন মৃত্যুলতাযুক্ত চারচালা জগমোহন অন্য কোথাও খুঁজে পাওয়া যায় না।
মন্দিরটি ধনুকাকৃতি কার্নিশ থেকে নিচ পর্যন্ত খাড়া কুলুঙ্গির সারিতে ভিত্তিপ্রস্তর সংলগ্ন ফলকগুলোতে আর খিলান স্তম্ভের গায়ে বৈচিত্র্যপূর্ণ চিত্রফলকের সম্ভার দেখে বিস্মিত হতে হয়। রামায়ণ, মহাভারত, কৃষ্ণ সংক্রান্ত কাহিনী, তৎকালীন সামাজিক দৃশ্য, শিকার দৃশ্য, নানান পৌরাণিক দেবদেবী কি নেই এখানে। বিষ্ণুর দশ অবতার, বামা কালী সহ আরও কয়েকটি কালী মূর্তি, ষড়ভুজ গৌরাঙ্গ, কানাই বলাই, একক শ্রীকৃষ্ণ, গোপিনী সহ শ্রীকৃষ্ণ, দুই অনুচর সহ বৃষবাহন মহাদেব, দুপাশে জয়া বিজয়কে নিয়ে পুত্রকন্যা মা দুর্গা আর মকর বাহিনী গঙ্গার চিত্রফলকগুলো বিশেষভাবে উল্লেখযোগ্য। আরও আছে হনুমান, জাম্বুবান সহ পার্শ্বদের পাশে নিয়ে উপবিষ্ট রামসীতা, নানান ভঙ্গিমায় শৈব উপাসক, মৃদঙ্গ বাদিকা, বীণা হাতে গান্ধর্বী মূর্তি ইত্যাদি। সামাজিক চিত্রাবলীর মধ্যে তৎকালীন গ্রামীণ সার্কাস বা চিংড়ে খেলের দৃশ্য, ইউরোপিয়ান সাহেবের চেয়ারে বসে বাইজি নৃত্য উপভোগ করার দৃশ্য উল্লেখযোগ্য। তবে ভীষ্মে শরশয্যা দৃশ্যের ফলকটি বর্তমানে একেবারেই ক্ষয়প্রাপ্ত।
ধার কমে যাওয়া ছুরি জাতীয় অস্ত্র শান দেওয়া দৃশ্যটি একেবারেই ব্যতিক্রমী। এছাড়া প্রবেশপথের খিলানস্তম্ভের গায়ে থাকা জোড়া পাখির ভারবাহকগুলো ভারী চমৎকার।
এই রাধাকৃষ্ণ মন্দিরটি পশ্চিমবঙ্গের এখন দ্বিতীয় বৃহত্তম terracotta, উচ্চতায় প্রথম। পুরোটাই হচ্ছে সর্বধর্ম সমন্বয়ের কনসেপ্ট এবং পুরোটাই হচ্ছে দেবোত্তর এস্টেটের অধীন এবং অন্যদিকে হচ্ছে রাজ্য সরকার প্রত্নতত্ত্ব বিভাগ এর অধীনে সংরক্ষণের দায়িত্ব আছে। এবং তাছাড়া এটা হচ্ছে এই মন্দিরে আঠারোশো চুয়ান্ন সালে, রাধাগোবিন্দ মন্দিরে আঠারোশো চুয়ান্ন সালে গদাধর মানে ঝামাপুকুর থেকে দিগম্বর মিত্রের বাড়ি হয়ে আঁটপুরে পদার্পণ করেছিলেন রামকৃষ্ণদেব আঠারো বছর বয়সে। তখন উনি এই গাছটার তলায় বসেন এবং এর অপোজিটে একটি বাড়ি আছে, ওখানে উনি এক সপ্তাহ ছিলেন উমাপ্রসন্ন কালীপ্রসন্ন কালো ভুলুর বাড়িতে। এবং আঠারোশো উননব্বই এবং চুরানব্বই সালে সারদামা এসেছিলেন এই মন্দিরে বাবুরাম ঘোষের মায়ের তদারকিতে, যেহেতু বাবুরাম ঘোষের মা ছিলেন এই বাড়ির মেয়ে। তার সঙ্গে ছিলেন স্বামী ব্রহ্মানন্দ, বৈকুণ্ঠ সান্যাল, মাস্টারমশাই। এবং দুবার মিশনের যে দুর্গাপুজো, তখন তো বাবুরাম ঘোষের দুর্গাপুজো ছিল, দুবার দুর্গাপুজো বন্ধ হয়ে যায়, তখন উনি দুর্গাপুজো পরিচালনা করেছেন। এবং সতেরোশো এবং পরবর্তীকালে আঠারোশো ছিয়াশি চব্বিশে ডিসেম্বর এই মন্দিরে বিধিদিশানন্দ হয়ে এসেছিলেন নরেন্দ্রনাথ। এইখানে এক ঘন্টা ছিলেন সংকল্প গণনা করার পরের দিন এক ঘন্টা ছিলেন শ্যামাপদ ভট্টাচার্য ন্যায়রত্ন তর্কবাগীশের সঙ্গে। এবং এই মন্দির সম্পর্কে উনি শিকাগো ধর্মসভায় বক্তৃতা দিয়েছিলেন, যেটি ফরাসি দার্শনিক রোমারোলা তার ইতিহাস বইতে ব্যক্ত করেছিলেন। এবং অন্যদিকে আরেকটি কথা বলা যায় যে ভগিনী নিবেদিতাকে উনি বলেছিলেন, যাও বাবুরাম ঘোষের সেই মায়ের বাড়ির মন্দিরটি দেখে এসো এই মন্দিরে। এবং রামকৃষ্ণদেব গদাধর অবস্থায় এখানে এই মন্দিরে এসে বলেছেন, যতদিন বাঁচি ততদিন শিখি এবং যত মত তত পথ।
জগমোহনের উত্তর দিকের প্রবেশপথের উপরে রয়েছে রাক্ষসকুলের সঙ্গে বানর সেনার যুদ্ধের চিত্র। এছাড়াও এই দেওয়ালের খাড়া কুলুঙ্গির সারিতে প্রবেশপথের অর্ধস্তম্ভের গায়ে আর ভিত্তিবেদী সংলগ্ন ফলকচিত্রে পরিস্ফুট হয়েছে কৃষ্ণের নানান কাহিনী, শিকার দৃশ্য, সামাজিক দৃশ্য, ইউরোপিয়ান বন্দুকধারী সৈন্যের সারি ইত্যাদি। ঢাক বাদনরত ঢাকি, কাসর বাদক, মালা জপরত সাধু প্রভৃতিও নজরে আসে। তবে উলঙ্গ এক সাধুর নাচ এক দৃষ্টিতে দেখছে এক রমণী, এ ফলকটি চমকপ্রদ।
শিশু কৃষ্ণের পরিচর্যা, বকাসুর বধ, অরিষ্টাসুর বধ, কংসবধ, মাথুর ইত্যাদি এবং এছাড়াও অন্যান্য কৃষ্ণ বিষয়ক দৃশ্যাবলী চিত্রিত রয়েছে পোড়ামাটির ফলকে। সামাজিক চিত্রফলকের মধ্যে যেগুলো বিশেষভাবে উল্লেখযোগ্য সেগুলো হলো এক রমণীর তকলিতে সুতা কাটার দৃশ্য, গরুর গাড়িতে দইয়ের ভাণ্ডজাতীয় পণ্যবহন, বাঁক কাঁধে শ্রমজীবী, ঘোড়ায় টানা গাড়ির উপরে নাচ গান উপভোগ করছে আলবোলার নল হাতে ধরে তৎকালীন জমিদার শ্রেণীর ব্যক্তি, এক রমণীর কেশ পরিচর্যায় ব্যস্ত অন্য আরেক রমণী ইত্যাদি। কামানসহ ফিরিঙ্গি গোলন্দাজ বাহিনীর ফলকচিত্রটি বিরল শ্রেণীর। ব্যতিক্রমী গঠন বৈশিষ্ট্য আর সেই সঙ্গে অনবদ্য পোড়ামাটির শিল্প সুষমা মণ্ডিত এই রাধাগোবিন্দ জীউয়ের মন্দিরটি আক্ষরিক অর্থেই একমেব দ্বিতীয়ম। সারা পশ্চিমবঙ্গে এই মন্দিরটির জুড়ি মেলা ভার। শুধুমাত্র পুরাকীর্তি প্রেমী নয়, ভ্রমণ পিপাসু থেকে মন্দির প্রেমীদের জন্য প্রাচীন বাংলার ঐতিহ্যবাহী এই মন্দির স্থাপত্যটি একটি অবশ্য দ্রষ্টব্য। মন্দির দর্শন শেষে আমরা আবার এগিয়ে চললাম পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে।